আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ বিমান বাহিনীর কর্তৃক পরিচালিত বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। এখানে রয়েছে মহান মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের যুদ্ধে ব্যবহৃত এরোপ্লেনগুলো। অনেকেই এটাকে বিমানের কবরস্থানও বলে। এই জাদুঘরটি রাজধানীর আগারগাঁও মেট্রো স্টেশনের ঠিক পাশে অবস্থিত এবং এই মিউজিয়ামে এন্ট্রি ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এবং সামরিক বাহিনীদের জন্য কিছুটা ছাড় দেওয়া হয়েছে। মিউজিয়ামের ভিতরে রয়েছে একটি ফুড কোর্ট, যেখানে চাইলে আপনি খাবার খেতে পারবেন। এই মিউজিয়ামটি সম্পূর্ণ বাংলাদেশ বিমান বাহিনীর কর্তৃক দ্বারা পরিচিত এবং এখানে শতভাগ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। এই মিউজিয়ামের মধ্যে ছোট, বড় এবং বয়সীদের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন রাইডের বিভিন্ন মূল্য থাকে, যেমন তিরিশ টাকা, পঞ্চাশ টাকা। এই মিউজিয়ামের আকর্ষণীয় দিকগুলো হচ্ছে এখানকার বিশাল বড় বড় প্লেনগুলো, যেগুলো আপনাকে অবাক করতে বাধ্য করবে। সতেরোই জুন উনিশশো সাতাশি সালে প্রথম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন করা হয়। পরবর্তীতে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হয়। জাদুঘরে রয়েছে মোট একুশটি বিমান এবং তিনটি রাডার, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তী সময়ে তা বাংলাদেশকে প্রদান করা হয়। এখানে রয়েছে আরো চারটি বিশাল আকারের হেলিকপ্টার, যেগুলো দেখলে আপনি অবাক হবেন। আরো রয়েছে ছোট ছোট কতগুলো দোকান। এখানে দোকানগুলোতে বাইরের চেয়ে ভিতরের দোকানগুলোর দাম একটু বেশি। বাচ্চাদের জন্য রয়েছে টয় জোন, প্রত্যেকটি এন্ট্রি ফি তিরিশ টাকা করে। আর আপনি যদি বয়সী হয়ে থাকেন তাহলে আপনি চাইলে বোট রাইড করতে পারবেন, যার টিকিট ফি মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকা টিকিট ফি দিয়ে এখানে খুব সুন্দর একটা ভালো দিন আপনি কাটাতে পারবেন। আর যদি এখানকার রাইডের কথা বলি, এখানে এতগুলা রাইড আছে যেগুলো যদি আপনি কভার করতে চান তাহলে পুরো একটা দিন সময় আপনার লাগবে। তাই আমিও একটা দুইটা রাইড করেছি, যেমন প্লেনের ভিতরে ঢুকে দেখেছি, কয়েকটা রাইড দিয়েছি আমিও।
女士们、先生们，感谢您的关注，祝您旅。
আর এখানকার পরিবেশটা খুবই শান্তশিষ্ট একটা পরিবেশ। বিশেষ করে যদি আপনি বন্ধের দিন আসেন তাহলে এখানে অনেক জ্যাম জট। যদি আপনি তাইলে দুপুরের পরপরই আমি সাজেস্ট করব গিয়ে এখান থেকে ঘুরে আসেন, কারণ বিকালের দিকে এখানে প্রচুর মানুষ হয়। আমরা দুইটার দিকে গিয়েছিলাম, তাই এখানে অনেক ফাঁকা পেয়েছি। আর এখানে একটা পুরো প্লেন দ্বারা একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছিল, যার এন্ট্রি ফি মাত্র একশো টাকা। একশো টাকা দিয়ে চাইলে আপনি পুরো ভিতরে ঢুকে পুরো এক্সপ্লোর করতে পারবেন। জিনিসটা খুবই সুন্দর। এই জাদুঘরটি বানানোর মূল লক্ষ্য হলো দেশের গৌরব, ঐতিহ্য এবং বিমান বাহিনীর অবদান ধরে রাখতে। অনেকগুলা ভালো লাগার মধ্যে আরেকটি অন্যতম ভালো হলো এই রাস্তাটি। এখানে আপনি একা হাঁটলে খুব একটি ভালো অনুভব করতে পারবেন। দুই পাশে সবুজ ছাউ আর একটি মাঝখানে সরু রাস্তা, খুবই সুন্দর।
এই মিউজিয়ামটি প্রতি সোমবার থেকে বৃহস্পতিবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক ছুটি হলো রবিবার। শুক্রবার আর শনিবার বন্ধের দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনি যদি এখানে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে রাজধানীর আগারগাঁও মেট্রো স্টেশনের এখানে আসতে হবে। ওইখান থেকে দুই মিনিট হাঁটলে আপনি হাতের ডান পাশে পেয়ে যাবেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরটি। এই মিউজিয়ামের আরেকটি one of the most famous দিক হলো এই রোডটি। আপনি যদি এই রোডের পাশ দিয়ে হাঁটেন তাহলে দেখতে পারবেন দুই পাশেই প্লেন আর হেলিকপ্টার, আপনি মাঝখান দিয়ে হাঁটবেন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে আপনি চাইলে এরকম ফাইটার জেটগুলোতে বসে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যার জন্য টিকিট কিনতে হবে। টিকিট ফি মাত্র তিরিশ টাকা। যখনই আমাদের জাদুঘর থেকে বের হওয়ার সময় হয়ে গিয়েছিল তখন দেখতে পেলাম এখানে মানুষের আনাগোনা আস্তে আস্তে বাড়তেছে, যার কারণে আমরা আর কিছুক্ষণ ঘুরে পর বের হয়ে যাব। এই জাদুঘরের আমার কাছে মোস্ট ইন্টারেস্টিং একটা পার্ট লেগেছিল আপনার যেই প্লেনটা, নাইন জিরো এইট প্লেনটা খুবই একটি অসাধারণ প্লেন। এই জাদুঘরে আরও সংরক্ষণ করা হয় প্লেনের বড় বড় মিসাইলগুলো, যেগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হতো সচরাচর, যে বোমাগুলা একমাত্র প্লেনের মধ্যে পাওয়া যাবে। এখানে আরও সংরক্ষণ করা হয় আপনার প্লেনের যে বড় বড় ইঞ্জিনগুলা, যেই ইঞ্জিনগুলোর মাধ্যমে বড় বড় জেট প্লেনগুলা চালিত হয় এবং প্লেন যেগুলো এখানে রাখা সম্ভব হয়নি সেখানকার আসল ইঞ্জিনগুলা, এগুলা কেউ কপি মনে করেন না, এগুলো আসল ইঞ্জিন প্লেন থেকে একদম নামা রাখা হয়েছিল।
এই জাদুঘরের পাশেই আরেকটি পার্ক ছিল, যেখানে আপনি চাইলে একটি বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারবেন, ক্লাইম্ব, রোড জাম্পস, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেটা এটার পাশে ছিল। আমাদের সময় ক্যাপচার করতে পারি নাই, যার জন্য আমরা বেরিয়ে গেছিলাম। এবং বের হওয়ার সময় দেখতে পারবেন এরকম খুব সুন্দর একটা দৃশ্য, যদি আপনি গেট দিয়ে বের না হয়ে ওনাদের অফিসিয়াল ফ্লাইট দিয়ে বের হন। টাটা।